হ্যালো, আমি nutritionist Shreya, welcome to my channel. আমরা অধিকাংশ সময় গ্যাস, অম্বল, বদহজম বা পেট ফাঁপার মতো সমস্যায় ভুগে থাকি। তবে অত্যন্ত সহজ একটি ঘরোয়া উপায় রয়েছে যা নিয়মিত গ্রহণ করলে হজম শক্তি স্বাভাবিকভাবে উন্নত হয়। বর্তমান ব্যস্ত জীবনযাত্রায় অনিয়মিত খাবার, অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার গ্রহণ করা, অল্প শারীরিক পরিশ্রম এবং মানসিক চাপে হজমের সমস্যা ক্রমেই বাড়ছে। এ ধরনের সমস্যার লক্ষণ হল খাবারের পর পেট ভারী লাগা, বুক জ্বালা বা অম্বল, অতিরিক্ত গ্যাস, ঢেকুর, পেট ফাঁপার মতো অস্বস্তি দেখা দিতে পারে। আর এই সমস্যাগুলো দীর্ঘমেয়াদে স্বাস্থ্য ঝুঁকি বাড়াতে পারে। তাই কার্যকর প্রতিকার জানা সকলেরই জরুরি। video এগিয়ে নিয়ে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করবো, যদি আমার video আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর শেয়ার করুন। আর আপনি যদি আমার video আজকে প্রথম দেখছেন, আপনার যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা ক্লিক করুন ফর ফার্দার নোটিফিকেশন। এবারে ফিরে আসি মূল বিষয়ে। একটি সহজ কিন্তু কার্যকর হজম সহায়ক পাউডার ঘরেই তৈরি করা যায়, যা প্রতিদিন মাত্র এক চামচ গ্রহণ করলে হজম শক্তি উল্লেখযোগ্যভাবে উন্নত হয়। এই পাউডারটি তৈরি করতে আপনার লাগবে সম পরিমাণে জিরে, মৌরি এবং ধনে। সম পরিমাণ কোয়ান্টিটিতে জিরে, ধনে ও মৌরি একটি শুকনো প্যানে হালকা ভেজে নিতে হবে। এরপর মিশ্রণটি ঠান্ডা করে ভালোভাবে গুঁড়ো করে একটি এয়ারটাইট কাঁচের বোতলে সংরক্ষণ করুন। এবারে জানুন এই পাউডারটি কখন এবং কিভাবে খাবেন। প্রতিদিন এক থেকে দুবার এই পাউডারটা খাওয়া সবচেয়ে উপকারী। আইদার আপনি খাবার খাওয়ার পনেরো মিনিট পর খেতে পারেন অথবা রাতে ঘুমানোর আগে এক চামচ হালকা গরম জলের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। বেস্ট রেজাল্ট পেতে এক কাপ হালকা গরম জলের সঙ্গে এক চা চামচ এই পাউডারটা মিশিয়ে খাবেন। এতে শোষণ আরও দ্রুত হয় এবং আপনি ফলাফলটাও খুব তাড়াতাড়ি পাবেন। যাদের প্রতিদিন অম্বল বা পেট ফাঁপার মতো সমস্যা হয়ে থাকে তারা দিনে দুবার এটা যদি খান তাহলে দ্রুত উপকার পাবেন। আর যাদের ধরুন অম্বলের সমস্যা মাঝে মাঝে হয় তারা দিনে একবার নিলেই যথেষ্ট। এবারে জানুন কেন এই পাউডারটা খুবই কার্যকর। এই মিশ্রণটি দ্রুত কাজ করে কারণ জিরে পেটের অ্যাসিড নিয়ন্ত্রণ করে এবং হজম প্রক্রিয়া সক্রিয় করে, আর ধনে লিভার ডিটক্সিফাই করে এবং প্রদাহ কমায়। আবার মৌরি পেট ফাঁপা, গ্যাস এবং ক্র্যাম্প দ্রুত উপশম করে। তাই এই তিনটি উপাদান একসঙ্গে মিলে একটি প্রাকৃতিক ও নিরাপদ ডাইজেস্টিভ বুস্টার হিসেবে কাজ করে। আবার যাদের ধরুন কোষ্ঠকাঠিন্য আছে তাদের ক্ষেত্রেও এটা কিন্তু খুবই উপকারী। হজম শক্তি বাড়ানোর জন্য এবারে রইল কিছু স্বাস্থ্য tips. দৈনন্দিন অভ্যাসে কিছু পরিবর্তন হজমকে আরও উন্নত করে। যেমন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস উষ্ণ গরম জল পান করা, তারপর অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলা, খাবার খাওয়ার পর মিনিমাম দশ মিনিট একটু হালকা করে হাঁটা, রাতের খাবার অলওয়েজ হালকা রাখা, রাত আটটা থেকে নটার মধ্যে রাতের খাবার শেষ করা, পর্যাপ্ত পরিমাণে ঘুম ও মানসিক চাপ কমানো। এই অভ্যাসগুলো অনুসরণ করলে হজম শক্তির উন্নতি স্থায়ী হয়। আশা করি আজকের আলোচনার তথ্য আপনাদের কাজে লাগবে। নিয়মিতভাবে মাত্র এক থেকে দুবার এই ঘরোয়া মিশ্রণ গ্রহণ করলে হজম শক্তি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। আজ এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমি নিশ্চয়ই জানাবেন। Thanks for watching the video. ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।